আগামী আঠাইশ তারিখ ইনশাআল্লাহ ঢাকা রাজধানীতে আমরা পঙ্গপালের মতো ছুটে ছুটে গিয়ে ইসলামের শক্তিকে গোটা বিশ্বের মাঝে জানান দিতে চাই ইনশাআল্লাহ। এই মাসের আগামী আঠাইশ তারিখ ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে পীর সাহেব চরমোনাইর আহ্বানে কিছু যৌক্তিক দাবি নিয়ে রাজধানী ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে এদেশের ইসলামী শক্তির একটি প্রদর্শন সেখানে করা হবে। কথা বলেন না কেন? বাংলাদেশের ইসলামী শক্তি কেমন আছে এটা জানান দেওয়ার জন্যে জাতীয় মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। এই সমাবেশে আপনারা যাবেন তো ইনশাআল্লাহ? দেখি দেখি কারা কারা যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করো, আমিন বলেন, জোরে বলেন আমিন। সেখানে ইনশাআল্লাহ আমাদের কিছু যৌক্তিক দাবি, যেমন আগে সংস্কার করতে হবে, পরে নির্বাচন দিতে হবে এবং নির্বাচন পিআর পদ্ধতির মাধ্যমে হতে হবে। কথা বলেন না কেন, ঠিক না বেঠিক? নারী নীতির বিরুদ্ধে সেখানে কথা বলা হবে। সুতরাং ইসলামের পক্ষের শক্তি জানান দেওয়ার জন্য আগামী আঠাইশ তারিখ ইনশাআল্লাহ ঢাকা রাজধানীতে আমরা পঙ্গপালের মতো ছুটে ছুটে গিয়ে ইসলামের শক্তিকে গোটা বিশ্বের মাঝে জানান দিতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করে নিক। আগামীর দিনে মুসলমান, বিশেষ করে এই মুজাহিদ ভাইরা, ঘুমিয়ে থাকার সময় আর নেই, এখন জাগ্রত হওয়ার সময়। কথা বলেন না কেন? প্রয়োজনে মাথার পাগড়ি খুলে কোমরে বাঁধার সময়, প্রয়োজনে ঘাম ঝরানোর সময়, রক্ত ঝরানোর সময়। পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ইসলামকে ক্ষমতায় বসানোর জন্য ঘরে বসে থাকলে চলবে না, প্রত্যেকটা ঘরগুলোকে ইসলামের দুর্গ বানিয়ে তুলতে হবে ইনশাআল্লাহ। ঠিক না বে ঠিক? আওয়াজ করে বলেন। আমরা আশা করি পীর সাহেব চরমোনাই যদি এদেশের ক্ষমতার জায়গায় বসতে পারেন, আগামী দশ বিশ বছরের মধ্যে এ বাংলাদেশ গোটা বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়াবে। দুহাত তুলে বলেন ঠিক কিনা? কারণ পীর সাহেব চরমোনাই দুর্নীতিবাজ কর্মী বলে না, ঘুষখোর কর্মী। কথা জোরে বলতে পারলেন না, এটা ঘুষখোর কর্মী জোরে বলেন না কেন? পালেন পালেন। সুদখোর কর্মী, ধান্দাবাজ কর্মী, দখলবাজ কর্মী, চাঁদাবাজ কর্মী। হ্যাঁ, পীর সাহেব চরমোনাইয়ের মদ খাওয়ায়া, লাল পানি খাওয়ায়া কর্মী পালা লাগে না। রাজনীতি যদি আমার নবীজির সুন্নাহ অনুযায়ী না হয়, রাজনীতি যদি আমার নবীর সুন্নাহ অনুযায়ী না হয়, রাজনীতি যদি আমার নবীর তরিকায় না হয়, তাহলে সেটা কোনোদিন রাজনীতি হয় না। ওই রাজনীতি দিয়ে দেশের কল্যাণ হয় না, জনগণের কল্যাণ হয় না, মানুষের কল্যাণ হয় না। ওই রাজনীতি দেশের মানুষের ভোগান্তির কারণ হয়। ওই রাজনীতি দ্বারা সন্ত্রাস তৈরি হয়, চাঁদাবাজ তৈরি হয়, খুনি তৈরি হয়। ঠিক না বে ঠিক? আওয়াজ করে বলেন।
আর যেই রাজনীতি ইবাদতের নিয়তে করা হয়, সেই রাজনীতি নবীজির সুন্নাহ অনুযায়ী করা হয়, সেই রাজনীতি করলে মাথায় টুপি ওঠে, সেই রাজনীতি করলে মুখের দাড়ি লম্বা হয়, সেই রাজনীতি করলে চাঁদাবাজি বন্ধ হয়, সেই রাজনীতি করলে দুর্নীতি বন্ধ হয়, সেই রাজনীতি করলে আ এদেশের ধর্ষণ বন্ধ হয়, সেই রাজনীতি করলে সরকারের সম্পদ নিরাপদ থাকে, সেই রাজনীতি করলে দেশের টাকা পাচার হয় না। এর হান্ড্রেড পার্সেন্ট বাস্তব প্রমাণ দিতে পারবো। পীর সাহেব চরমোনাই আমার নবীর আদর্শের রাজনীতি করে, এই জন্য পীর সাহেব চরমোনাইয়ের দলে একজন মানুষকেও দুর্নীতিবাজ খুঁজে পাবেন না। কি কথা কন না কেন? অন্য দলে দুর্নীতিবাদ আছে না নাই? আমার কারো নাম বলার দরকার নাই। জালিয়াতি, শোষণ নীতি, পেট নীতি আর দুর্নীতি, এ সকল মিলিয়ে হলো বর্তমানের রাজনীতি। জালিয়াতি, শোষণ নীতি, পেট নীতি আর দুর্নীতি, এ সকল মিলিয়ে হলো বর্তমানের রাজনীতি। কথায় কাজে মিল নেই যার, তাহার মুখে নেই নীতি। রাজনীতি রাজনীতি ধোকাবাজের রাজনীতি, রাজনীতি রাজনীতি ভাউতাবাজের রাজনীতি। ঠিক না বে ঠিক বলো? জনগণের লাগিয়ে নেতার কলিজা পড়ে যায়, তাই গরিবের রিকশায় চড়ে না পাজেরোতে যায়। কথা কয় না কেন? এসির মধ্যে বসে নেতায় দুঃখের কথা কয়, এসির মধ্যে বসে নেতায় দুঃখের কথা কয়, আবার সাদ্দাদের বেহেশত গড় স্বপ্ন দেখে দিন রাতে। রাজনীতি রাজনীতি ভাউতাবাজের রাজনীতি।